জমিনের সিংহ পুরুষ, বাতিলের আতঙ্ক, মুজাহিদে মিল্লাত, কুতুবুল আলম হযরত পীর সাহেব চরমনাই রহমাতুল্লাহ আলাইহির জীবন আলোচনা শীর্ষক এই সেমিনারে রব্বুল আলামিন আমার মতন নাখান্দা গোলামকে আপনাদের সম্মুখে দাঁড়ানোর দুটি কথা বলার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া তানা দেখরে বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলিদের আলোচনা যেখানে হয়, সৈয়দ তায়েফা হযরতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তানাজ্জালুর রাহমা ইনদা যিকরি আউলিয়া। আল্লাহর ওলিদের আলোচনার সময় আল্লাহর পক্ষ থেকে মৌসুমদারে বৃষ্টির ন্যায় রহমত বর্ষণ হইতে থাকে। শানিদাম কে দর রোজ উমিদ বিম বাদারা বনে কা ববখশদ করি। আল্লামা শেখ সাদি শিরাজি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমার নিকটে খবর এসেছে, আমি শুনেছি যে ময়দানে মাহশরে যেদিন কেউ কারো কোনো পরিচয় দিবে না, সেই দিন আল্লাহ ওয়ালাদের উসিলা, নেককার বান্দাদের উসিলায় অনেক নাফরমান জাহান্নামের উপযুক্ত ব্যক্তিকে আল্লাহ পাক মুক্তি দিয়া দিবে। আমরাও আশা করি উহিব্বুস সালিহিন ওয়ালাস্তু মিনহুম, যদিও ওনাদের কাতারে আমরা শামিল হতে পারিনি, ওনাদের মতো সেই মহান হওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, তবে উহিব্বুস সালিহিন, আমরা ওনাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ। আশা করি এই উসিলা আল্লাহ পাক আমাদেরকে মাফ করতে পারে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। রব্বে করিম আউলিয়া ইকরামদের পরিচয় দিতেছেন কোরআনুল কারীমের মধ্যে। আউলিয়া ইকরাম কারা? লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যাদের মধ্যে আল্লাহ পাকের ভয় ছাড়া আর কোনো ভয় থাকবে না। সুবহান।
যাদের মধ্যে অন্য কোনো চিন্তা ফিকির ঢুকবে না, সামনের মঞ্জিলগুলোর কোনো ভয় তাদের অন্তরে থাকবে না, কবর হাসর মিজানের ভয় তাদের অন্তরে থাকবে না, এবং পিছনের আহলে আয়ালদেরকে নিয়ে তারা কোনো পেরেশান থাকবে না, চিন্তিত থাকবে না। খৌফ সামনের মঞ্জিলগুলোর ভয় আর গম হুজন, এটা পিছনের পরিবার পরিজন নিয়ে চিন্তিত থাকা, পিছনের অবস্থা নিয়ে চিন্তিত। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এরপর আয়াতে বর্ণনা দেন আউলিয়া কিরাম তো তারা যাদের প্রথম কাজ হলো আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, তাদের দ্বিতীয় সিফাত যে তারা আল্লাহকে ভয় করেছে, দুনিয়ার কোন বাতিলের সামনে মাথা নত করেনি, কোন বাতিলের সামনে মাথা নত করেনি, দুনিয়ার কোন শক্তিকে তারা পরোয়া করেনি, দুনিয়ার কোন বাতিলকে পরোয়া করেনি। যত বাতিল ফন্দি আছে শাইখ রহমাতুল্লাহ আলাইহি সকল বাতিলদের মোকাবেলা করেছে, ফিতনায়ে মওদুদিয়াতের মোকাবেলা করেছে, ফিতনায়ে কাদিয়ানিয়াতের মোকাবেলা করেছে, ভণ্ড দেওয়ানবাগির মোকাবেলা করেছে, রাজার বাগির মোকাবেলা করেছে। যত রকমের ভণ্ড ছিল সমস্ত ভণ্ড সেই ভণ্ড পীরগুলোর মোকাবেলা হযরত শাইখ রহমতুল্লাহ আলাইহি করে গেছে। আমার মতন ক্ষুদ্র আমরা কি বলবো, আমাদের বলার কিছু নাই। যারা বড়রা যেগুলা বলেছে ওগুলো আমরা বলতে চাই। দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি মুফতি আজম আল্লামা মুফতি আব্দুল গফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি উনিশশো তিরানব্বই ইংরেজিতে ঐতিহাসিক চরমোনাই ময়দানে এসেছেন। সেখানে এসে তিনি বলেছেন, মাই এহা সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি और रशीद अहमद गंगोही रहमहुल्लाह दोनों के वो यहां আমি मैं पाता हूं যে আমি এখানে এই মজলিসের মধ্যে হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি এবং হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি উভয়ের ঘ্রাণ আমি এখানে পাই। সুবহান।
क्योंकि यहां रूहानियत और जिहाद दोनों एक साथ चलती है। যে এই ময়দানের মধ্যে শাইখের এই তরিকার মধ্যে রুহানিয়ত, তার পাশাপাশি জিহাদের যে সংমিশ্রণ, ওই জিনিসটা আমি এখানেই পাইতেছি। হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি যেরকম ভাবে রাহেব ছিলেন, বড় বুজুর্গ ছিলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনে তিনি সেই জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি তিনিও সেই সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি একজন সহযোদ্ধা। জিক্রে জলি রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহির দরবারে পাওয়া যেত, ওই জিক্রে জলি চরমোনাইয়ের ময়দানে পাওয়া যায়। ওস্তাদ যদি ছাত্রের পক্ষে সাফাই গায়, ওস্তাদ যদি ছাত্রের পক্ষে কথা বলে, তাহলে এটা সবচেয়ে বড়। আমাদের স্মরণ আছে হযরতে শাইখুল হাদিস আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি যখন কওমি সনদের স্বীকৃতির জন্য আন্দোলন করতেছিলেন, যুগপৎ আন্দোলন, হযরতে পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহ আলাইহি ওই আন্দোলনে যখন শরীক হলেন, শাইখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহি পীর সাহেব হুজুর ওস্তাদ পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ হাত ধরে বলতেছে, আমি আমার ডান হাত পেয়ে গেছি। শাইখ রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে হযরতে শাইখুল হাদিস আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি তখন চলতে পারতেন না, স্বাভাবিক হাঁটতে পারতেন না, হুইল চেয়ারে চলতেন। এরপরেও এই দীর্ঘ পথ হুইল চেয়ারে পাড়ি দিয়া চরমোনাইয়ের ময়দানে শরীক হইয়া জানাজার পূর্ব মুহূর্তে শায়েখ বলতেছেন, হাদিসে আছে যে যাকে আল্লাহ যত বেশি ভালোবাসে দুনিয়ার মানুষ তাকে তত বেশি ভালোবাসে।
আল্লাহ পাকের প্রতি যার যত বেশি আকর্ষণ থাকে, দুনিয়ার মানুষেরও তার প্রতি তত বেশি আকর্ষণ থাকে। আজকের এই চরমোনাইয়ের ময়দানে এই উপস্থিত এই জনতা প্রমাণ করতেছে যে আমার প্রিয় ছাত্র এই ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের কত বড় পেয়ারা ছিলেন, আল্লাহ পাকের প্রতি তার কত বেশি আকর্ষণ ছিল, এই উপস্থিত জনতা সেটাই প্রমাণ করতেছে। বাইতুল মুকাররমের খুতাবায়ে কেরামদের মধ্য থেকে অন্যতম খতিব, সিংহ পুরুষ, যার সময় সমস্ত ইমামরা ঐক্যবদ্ধ ছিলেন, ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ ছিলেন। বাইতুল মুকাররম থেকে যে কোনো মেসেজ আসতো, আমরা সাথে সাথেই সেটা আমাদের নিজের স্থান থেকে সেটাকে কার্যকর করার পদক্ষেপ নিতাম। হযরত খতিব ওবায়দুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি শাইখ মুর্শিদ রহমাতুল্লাহ সম্পর্কে উনিশশো চুরানব্বইতে অগ্রহণের মাহফিলে বললেন যে পীর সাহেব চরমোনাইকে আল্লাহ পাক আরশে আজিমে কবুল করে নিয়েছে, তোমরা পীর সাহেব চরমোনাইয়ের পিছনে ঐক্যবদ্ধ হও। মুহতারাম হাজিরিন, আমি পাইনি, যেহেতু আমি ছিয়ানব্বই ইংরেজিতে দাওরা হাদিস পড়েছি হাটহাজারীতে। আমাদের যাওয়ার আগেই চরমন হাটহাজারী মাদ্রাসার সেই মুহাদ্দিস তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, আল্লামা কাসেম ফতেপুরি রহমাতুল্লাহ আলাইহি, যিনি হাটহাজারী মাদ্রাসার বড় বড় কিতাবগুলি পড়াইতেন, কঠিন কঠিন কিতাবগুলি পড়াইতেন, দাওরা হাদিসের মধ্যে আবু দাউদ শরীফ পড়াইছেন। হযরতে কাসেম সাহেব রহমাতুল্লাহ আলাইহি প্রতি বছর ইন্তেকালের পূর্ব পর্যন্ত প্রতি বছর চরমোনাইয়ের ময়দানে যাইতেন। মানুষ তো সবাই একরকম না, আলেম সব ঠিক আছে, এরপরও কেউ আমাদেরকে বাঁকা চোখে দেখে, আছে কি না? জোরে বলেন, আছে কি না? হাটহাজারীর কেউ কেউ বলছে যে কাসেম সাহেব ওখানে কি পাইছে, প্রতি বছর বারবার ওখানে যায়। হযরত কাসেম সাহেব রহমাতুল্লাহ আলাইহি বয়ানের এক পর্যায়ে বলছেন যে আমি চরমোনাইতে থানা ভবনের গান পাইতে আসি। হযরতে শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি গান আমি চরমোনাইতে পাইতেছি। সুবহানাল্লাহ।
তারা হাজরিন, আমাদের আকাবিরিন কারা হবেন, এদেরকে সবচাইতে খুব ভালোভাবে চেনা যায় এদের ইন্তেকালের পরে। হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি জানাকে জালেম বাদশা বন্দী করে খলকে কোরআনের মাসআলায় প্রতিদিন চল্লিশটা করে কোড়া ওনাকে লাগানো হইত। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি ওনার মন্তব্য, লাউ দুরিবা আলাল ফিল লাহাররা। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে যেইভাবে বেত্রাঘাত করা হতো, তার এক একটা কোড়া যদি কোন বিশাল বড় হাতির পিঠের উপরে দেওয়া হয়, অবশ্য ওই হাতি কেঁপে উঠবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি সেই কোড়াগুলি বরদাস্ত করেছে, জেল জুলুম বরদাস্ত করেছে, এরপরও বাতিলের সামনে মাথা নত করে নাই, মাথা নিচু করে নাই। ইমাম আজম রহমাতুল্লাহ আলাইহি চার চারটি বছর খলিফা মুতাসিম বিল্লাহ জিন্দানখানার মধ্যে, জেলের মধ্যে আবদ্ধ ছিলেন, লাশ সেখান থেকে বের হয়েছে, এরপরও মাথা নিচু করে নাই। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি লাশ মোবারক বের হয়েছে, মাথা নিচু করে নাই। ওনার ইন্তেকালের পরে ওনার এই বিশাল জানাজা দেখে নব্বই হাজার ইহুদ খ্রিস্টান ওনার শুধু জানাজা দেখেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত শাইখ চরমোনাই রহমাতুল্লাহ আলাইহি আওসাফ বলার মতন সেই যোগ্যতা আমার নাই। যতদূর আমরা দেখি একাত্তর বছর হায়াত পাইছেন সম্ভবত। একাত্তর বছর হায়াতের মধ্যে হাজার বছরের কাজ করে গেছে। জোরে বলেন ঠিক কি ঠিক না? এজন্য আমার বাবার, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আপনাদেরকে শেষ একটা কথা বলে যাই। আমাদের দাদা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন, এবং কথাটা হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে আমার যে জামাতটা আছে, শেষ জমানায় যখন ইমাম মাহদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মপ্রকাশ ঘটবে, ইমাম মাহদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈনিকরা খোরাসান থেকে যাবে, কান্দাহার থেকে যাবে, শাম থেকে যাবে, বিভিন্ন অঞ্চল থেকে যাবে, এই বাঙ্গাল থেকেও একটা জামাত যাবে। হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমি আশা করতেছি আমার এই জামাত ইমাম মাহদি রাদিয়াল্লাহু তাআলার জামাতের সাথে শামিল হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, যুব আন্দোলনে মেহনতকে কবুল করেন, আর ইসলামী আন্দোলন সহ যত শাখা, যত আমাদের যতগুলো ইয়ে আছে, আল্লাহ পাক সব।